এখন হা ভোট না ভোট, দেখেন হা ভোট না ভোটের পক্ষে আমি না, হা ভোটের পক্ষে না, কারণ হা ভোট জয়যুক্ত হলে সনদ বৈধ হবে, সনদ বৈধ হলে সংবিধান পরিবর্তন হবে। এখন সংবিধান পরিবর্তন হইলে আমার মাথা ব্যথা কেন? প্রশ্ন আসে না? কথা বলে না। আরে ভাই, উনিশশো সাতাত্তর সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান হা ভোট করছিল তিরিশে মে উনিশশো সাতাত্তর। উনিশ দফা দাবির পক্ষে তিনি গণভোট করেছিলেন। গণভোট পাশ হওয়ার পরে তিনি সংবিধান পরিবর্তন করে একটা ভালো কাজ করছিলেন। সংবিধানে লিখছিলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আর লিখছিলেন রাষ্ট্রের, বাংলাদেশের রাষ্ট্রের মূল নীতি মহান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস। বর্তমান সনদে এই কথা নাই। এখন যদি হা জয়যুক্ত হয়, সনদ জায়েজ হয়, সংবিধানে যে আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস এই কথাটা বাদ দিতে হবে না? এটা কি কোনো মুসলমান চাইতে পারে? কারণ আপনারা হা ভোট কেমনে দিবেন? দিতে তো হবে না ভোট। কথা বলে না। যাক, আর বলছি না কিছু।